dakshin_dinajpur জেলার গঙ্গারামপুর, যা কিনা এই জেলার দ্বিতীয় বৃহত্তম শহর, এই গঙ্গারামপুর শহরের ব্লক পাড়ায় অবস্থিত ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, যা সৎসঙ্গ বিহার নামে পরিচিত, তা অন্যতম একটি দর্শনীয় স্থান। 1993 সালের জানুয়ারি মাসে এই সৎসঙ্গ বিহারের নির্মাণ কার্য শুরু হয়ে মাত্র 6 মাসের মধ্যেই মূল মন্দিরের কাজ সম্পন্ন হয়। মূল মন্দিরের কাজ সম্পন্ন হবার পরেও দীর্ঘ অপেক্ষার পর 1996 সালের 20শে জানুয়ারি আচার্যদেব সপরিবারে এসে হাজার হাজার ভক্ত সমাগমে শুভলগ্নে এক স্বর্গীয় পরিবেশে শ্রী মন্দির উদ্বোধন করেন। প্রতি বছর এই শুভ উদ্বোধন দিবস উৎসবে হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে উদযাপন করে থাকে। এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসে। সকাল সন্ধ্যায় প্রার্থনা এবং আরতি হয়ে থাকে। মন্দিরের ভেতরে বাগান, বিভিন্ন গাছপালা, ফুল গাছ এসব নিয়ে এক মনোমুগ্ধকর পরিবেশ এই আশ্রমে রয়েছে। পর্যটকদের কাছে গঙ্গারামপুরের বিভিন্ন প্রত্নক্ষেত্র যেমন আকর্ষণীয়, তার সঙ্গে যুক্ত হতে পারে এই অনুকূলচন্দ্রের আশ্রম একটি দর্শনীয় স্থান হিসেবে। এখানে এসে মানুষ মন্দির, শ্রী বিগ্রহ দর্শন এবং বাগান, গাছগাছালি এবং বিভিন্ন পাখির আনাগোনা এই শান্ত পরিবেশে উপভোগ করতে পারেন। সুতরাং এটি একটি দর্শনীয় জায়গা।